নমস্কার বন্ধুরা, আজকে চপের দোকানে না গিয়ে ঘরেই লঙ্কার চপ বানিয়ে নিয়েছি। আর এটুকু বলতে পারি, দোকানের থেকে কিন্তু ঘরে ভালোই হয়েছে। আপনারা দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। এখানে আমি চারটে লঙ্কা নিয়ে নিয়েছি। এগুলো লম্বা লম্বা শিমলা মির্চ বলে যে সেটা, এগুলোকে আমি ভালো করে ধুয়ে তারপরে জলটা ঝরিয়ে নিয়েছি, ভালো করে মুছেই নিয়েছি একটা শুকনো কাপড় দিয়ে। তারপরে মাঝখানটা এভাবে কেটে দিলাম। কেটে ভেতরে যে বিচিগুলো থাকে সেই বিচিগুলো সব বের করে ফেলে দিলাম। এখন একটা থাল নিয়ে নিয়েছি। থালে আমি তিনটে বড় সাইজ আলু সেদ্ধ করে নিয়েছিলাম। এটা সেদ্ধ করে তারপরে ঠান্ডা করে নিয়েছি আলুটা। এখন তাতে দিয়ে দিলাম এমনি নুন আর বিট নুন, দুটো কাঁচা লঙ্কা ছোট ছোট করে কুচিয়ে দিয়ে দিলাম, আর কিছু ধনে পাতা দিয়ে দিলাম। এখন দিয়ে দিলাম হাফ চামচ আমচুর পাউডার, হাফ চামচ চাট মশলা, হাফ চামচ লঙ্কার গুঁড়ো আর দুই টেবিল চামচ বেসন। এই বেসনটা কিন্তু দিতে হবে, এই বেসনটা দিয়েই ভালো করে মেখে নিতে হবে, নাইলে যখন আমি পুর ভরবো ভেতর থেকে লঙ্কার ভেতর থেকে পুরটা বেরিয়ে আসতে পারে যখন ভাজবো। তাই এই বেসনটা দিয়ে ভালো করে মেখে নিতে হবে। আর বেসন না থাকলে একটু ময়দা দিয়ে নিলেও হবে। আর যদি সেটা দিতেও অসুবিধা হয় তাহলে আলু সেদ্ধটা একটু তেলে ভেজে নিলে তাহলে আর বেরিয়ে আসবে না। এখন লঙ্কার ভেতর ভালো করে ভরে দিলাম আলুটা, যতখানি পারলাম ততখানি ভরে দিয়েছি। তাহলে পুরটা বেশি করে ভরলে আলুর লঙ্কার যে চপটা বানাবো সেটা খেতে ভালো লাগবে। এরকম করে পুরোটা রেডি করে নিলাম আমি। চারটেতেই কিন্তু আলুর পুর ভরে দিয়েছি। আর আমার এইটুকু আলু সিদ্ধ কিন্তু বেঁচে গেছে, পুরোটা লাগেনি। এটা রেখে দেব, পরে অন্য কাজে ব্যবহার করে নেব। এখন আমি একটা বড় কাপ নিয়ে নিলাম, তাতে দিয়ে দিলাম দুই চামচ ময়দা, দুই চামচ সুজি, সব কিন্তু টেবিল চামচ ব্যবহার করছি। এখন দিয়ে দিলাম দুই টেবিল চামচ বেসন, স্বাদ অনুযায়ী অল্প নুন দিলাম, অল্প হলুদ দিলাম আর অল্প জোয়ান নিয়ে এরকম হাতে ঘষে দিয়ে দিলাম। এই জোয়ানটা দিলে কিন্তু এই ব্যাটারটার গন্ধটা খুব সুন্দর আসবে, তাই জোয়ানটা দেওয়ার চেষ্টা করবেন। তারপরে জল ঢেলে ঢেলে একটা ব্যাটার তৈরি করে নিলাম।
এখন অল্প রিফাইন তেল দিয়ে দিলাম এখানে। এই তেলটা দিলে যখন আমি ভাজাটা ভাজবো তখন খুব ক্রিস্পি হবে ভাজাটা। ঠিক ব্যাটারটা কিন্তু এরকম এখন পাতলা আছে, কিন্তু যেহেতু সুজি আছে দশ মিনিট মতো ব্যাটারটাকে আমি রেখে দিয়েছিলাম, তাতে সুজিটা ফুলে ব্যাটারটা অনেকটা ভারী হয়ে যাবে। এখন আমি তেল গরম করে নিচ্ছি একটা ফ্রাইং প্যানে। আমি দেখুন ব্যাটারটা এখন অনেকটা ভারী হয়ে গেছে। লঙ্কার চপটা একটা একটা করে ব্যাটারে ডুবিয়ে আমি গরম তেলে ভেজে নেব। আমি দুটো দুটো করে ভেজেছি। এখন উল্টে পাল্টে ভালো করে ক্রিস্পি করে ভেজে নিতে হবে। আর পেছন দিকটায় অল্প লাগেনি, পেছন দিকটায় আমি হাত দিয়ে অল্প অল্প লাগিয়ে দিলাম। এখন চারি সাইড কিন্তু উল্টে পাল্টে ভালো করে ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম রাখতে হবে যাতে ভেতরের আলু পর্যন্ত ভাজা হয়, তাহলে খেতে ভালো লাগবে। এখন দেখুন এক সাইডটা অনেকটা লাল হয়ে এসছে, ওই সাইডটা উল্টে দিলাম। এইভাবে আমি চারটেই ভেজে নিয়েছি। এটা কিন্তু খেতে খুব ভালো হয়। আর দোকানে তো অল্প পুর ভরে, কিন্তু ঘরে বানালে পুরটা অনেকটা বেশি করে ভরা যায়, তাই খেতে দোকানের থেকে ভালোই হয়। এখন আমি একটা চপ বোর্ডে নামিয়ে নিলাম, এটা কেটে কেটে সার্ভ করে দিয়েছি। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন। ধন্যবাদ।